হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে একাদশী ব্রত, মোহিনী একাদশী। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। যাই হোক, ভগবানের মঙ্গল আরতি কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে সকালে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম হচ্ছে তোমার তরমুজ, তারপরে হচ্ছে বাদাম সেদ্ধ, শসা, মুসুম্বি, এইগুলোই ভোগ লাগিয়েছিলাম। এই প্রসাদগুলো হচ্ছে জেঠিমা নিয়ে যাবে। আসলে জেঠিমার দীক্ষার জন্য আজকে বেরিয়ে যাচ্ছে সকালবেলায়, তাই আজকে যেহেতু একাদশী তাই একাদশীর কিছু প্রসাদ নিয়ে যাচ্ছে। এমনিতে জেঠিমার শরীরটা ভালো নেই, তাই জন্য আর কি। তার যাই হোক, সেদিন আর ভিডিও করিনি। এইটা হচ্ছে তার পরের দিন ছেলেকে নিয়ে হচ্ছে যাব চন্দনেশ্বর মন্দিরে, উড়িষ্যা চন্দনেশ্বর মন্দিরে আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে করে। ছেলের হচ্ছে চুল নামানো হবে, মানে আমার ছেলে আর হচ্ছে আমার দাদার ছেলে দুজনেরই হচ্ছে চুল নামানো হবে, সেই উদ্দেশ্যে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ, আমরা এখন বিশ্ব বাংলার গেটটা পার হব। এইখানকার ভিউটা জাস্ট অসাধারণ। এই নিয়ে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আমি তিনবার। আর বাড়ি শুদ্ধ সবাই কিছু মানে সবাই মিলে গেলে কিন্তু অনেকটা আনন্দ হয়। যাচ্ছিলাম আমি, আমার মা, বাবা, বৌদি, তারপরে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার বড় জেঠিমা, আমার বৌদির ভাই, বৌদির বাবা, এই কজন হচ্ছে গিয়েছিলাম আমরা। মোটামুটি গাড়িতে যতজন ধরেছে ততজনই গেছি আর কি। দেখো, এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। আমরা রাস্তা দিয়ে যেতে যেতে হচ্ছে সায়রা ওই রাস্তার সাইড দিয়েই যাচ্ছিলাম, তাই একটু ভিডিওর ক্লিপ তুলে নিয়েছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব দীঘার জগন্নাথ মন্দিরের সম্পূর্ণ ভিডিও। আমরা পরে গেছিলাম ঘুরে এসে এখন হচ্ছে রাস্তার সাইড দিয়েই যাচ্ছিলাম। দূর থেকেই মনে হচ্ছে কত বড় মন্দির। আর কে কে এই উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। এই যে মন্দিরের সাইডে এখানেই হচ্ছে গাড়িটা পার্ক করবে। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চন্দনেশ্বর মন্দিরের সামনে। আর ওই যে মন্দির ওইখানে দেখা যাচ্ছে। আর আমরা অনেকটা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, প্রায় পাঁচটার দিকে গাড়ি ছেড়েছে। না হলে কিন্তু অনেকটাই ভিড় হতো, কারণ এই বছরের চূড়াকরণের যদি দিন ধরা হয় তাহলে এই বছরের মধ্যে এই বৈশাখ মাসে মাত্র দুটো দিন ছিল, অক্ষয় তৃতীয়া আর হচ্ছে আজকে শুক্রবার, এই দিনটাই ছিল। আর অক্ষয় তৃতীয়ার দিন ভিতরে কেউ ঢুকতেই পারেনি, কারণ অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির যেহেতু উদ্বোধন হয়েছিল, সেদিন গাড়ি হচ্ছে অনেকটা দূরে রেখে হচ্ছে সবাইকে হেঁটে হেঁটে যেতে হয়েছিল, সেদিন গাড়ি ঢুকতে দেওয়া হয়নি। তাই জন্য আজকে দেখি দেখি গিয়ে দেখি মানে প্রচুর ভিড় মন্দিরে। তারপরে হচ্ছে আমার দাদার ছেলে হচ্ছে তো প্রচুর কান্নাকাটি করেছে চুল নামানোর সময়, একেবারেই হচ্ছে নামাতে দেয়নি।
ওকে মোটামুটি দুজন ধরে রাখতে হয়েছে, মানে তাও কত কষ্ট করে ওকে ন্যাড়া করানো হয়েছে। আমার ছেলে বসে করে নিয়েছে। আমার ছেলের এটা তিনবার হচ্ছে চুলের ন্যাড়া হলো। যাই হোক, আমি আর বৌদি এখানে হচ্ছে দণ্ডি কাটছিলাম পুরো মন্দিরের চারপাশে। এইভাবে শুয়ে শুয়ে একটা দাগ করে ওই দাগের ভিতরে পা রেখে হচ্ছে গোটা মন্দিরের চারিপাশে হচ্ছে দণ্ডি কেটেছি। আর এই ছিল আজকে চন্দনেশ্বর মন্দিরের একটু মানে ভিডিও ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম। আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। যাই হোক, আবার পরের একটা ভিডিওতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।